নবম শ্রেণীর 2 নম্বর কোশ্চেন, ABCD চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? যেগুলোর উপরে রুট করলে, যে সংখ্যাগুলোর উপরে রুট করলে একটা পূর্ণ সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। প্রশ্ন বলে দিয়েছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা কোনগুলো? ক্রমানুসারে যেগুলো হবে। আমরা যদি মনে করি যে এ সমান 1, বি সমান 2, সি সমান 3, 4 সমান ডি, তাহলে এগুলো গুণ করব 1 into 2 into 3 into 4, 24 হচ্ছে। তাহলে এইটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। এইটা আমরা যদি খ নম্বরে যদি আমরা ক্যালকুলেশন করি কেমন হবে? 1 into 2 plus 3 into 4, 2 plus 12, 14। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। এইটা আমরা আসি, কি বলছে? 1 into 2 into 3 into 4 plus 1, এটা সবগুলো গুণ করলে 24 প্লাস 1, 25। এই 25-এর উপরে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো আমরা? 5 পাবো। তাহলে আমাদের এই গ যে সংখ্যাটা, এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। ধন্যবাদ।